Aporuptv online.
চট্টগ্রামের একে খান ঐতিহ্যবাহী নেছেরিয়া কামিল এম এ মাদ্রাসার গভর্নিং বডির অভিভাবক ক্যাটাগরি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল 4টা পর্যন্ত। অত্র মাদ্রাসার অভিভাবকদের থেকে মোট 5 জন অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করেন। এর মধ্যে একজন প্রতিদ্বন্দ্বী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন, বাকিরা নির্বাচনের মাধ্যমে লড়েছেন। উক্ত নির্বাচনে 1968 জন অভিভাবক ভোটার রয়েছে। এই স্বনামধন্য মাদ্রাসাটি স্থাপিত হয় 1976 সালে। এ পর্যন্ত মাদ্রাসায় মোট 1500 মতো ছাত্র রয়েছে। নির্বাচনের নিরাপত্তায় নিয়োজিত ছিলেন পাহাড়তলী থানা পুলিশের একটি টিম। নির্বাচনটি পর্যবেক্ষণ করেছেন পাহাড়তলী থানার প্রধান শিক্ষা অফিসার। উৎসবমুখর পরিবেশে নির্বাচন সম্পন্ন হয়, তবে জয়ের ব্যাপারে আশাবাদী প্রার্থীরা।
আমি আব্দুর রাজ্জাক, আমার মার্কা হচ্ছে দেওয়ালঘড়ি। চট্টগ্রাম নেছারিয়া কামিল মাদ্রাসার অভিভাবক নির্বাচনে আমি একজন প্রতিনিধি। আমার আশা হচ্ছে অত্র মাদ্রাসার মধ্যে যে দিনী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে অবহেলিত কাজ, ওই কাজগুলো আমরা সমাপ্ত করার জন্য এবং যে সর্বস্তরের অভিভাবকদের যে চাহিদা, ওই চাহিদাটা মেটানোর জন্য আমি চাই আমার অভিভাবক প্রতিনিধির একটা ভোট দেওয়ালঘড়ি মার্কা পাইলে আমি এই মাদ্রাসার খেদমত করার জন্য আমি নিজেকে উজাড় করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।
আমার মার্কা হচ্ছে যে এই গোলাপ ফুল। অভিভাবক নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। আমার একটা উদ্দেশ্য, এই ঐতিহ্যবাহী চট্টগ্রাম নেছারিয়া কামিল মাদ্রাসা আমার মরহুম চাচা মাওলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছেন এই অন্ধকারচ্ছন্ন এলাকাটাকে আলোকিত করার জন্য। সেই আলোকিত মাদ্রাসাটি বর্তমানে অন্ধকারে পরিণত হয়েছে। আমরা চাচ্ছি ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়ন, অভিভাবকদের মর্যাদা প্রতিষ্ঠা করা। এইখানে এই অভিভাবকদের মর্যাদা নাই বললেই চলে। আমরা সেই জন্য আমাদের কোনো কথা বা চলে না, কিছু চলে না। আমরা সেই জন্য চাচ্ছি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন উনাদের আমাদের গার্ডিয়ানদের উচিলাতে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করলে আমরা এগুলা থেকে মুক্ত করবো। জয়ের ব্যাপারে আল্লাহর রহমতে আশাবাদী। জনগণ ভোটার আমাকে চাইতেছে এবং ওনারা আমাকে ভোট দিতেছেন। আমার ছাত্র দ্বারা চাঁদা উঠানো হয় না, ছাত্রদেরকে চাঁদা উঠানোর কোনো কাজে ব্যবহার করা হয় না। এটা অতীতেও ছিল না। মরহুম মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি বলতেন, ভিক্ষা করব আমি, আমি তোমাদেরকে খাওয়াবো, তোমাদের দ্বারা আমি ভিক্ষা করাবো না। এবং সেটাই এখনও পর্যন্ত অব্যাহত আছে।
করতে হবে এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। নেসার আলিয়া কামেল মাদ্রাসার গভর্নমেন্ট বোর্ডের নির্বাচনের সম্মানিত গার্ডিয়ানদেরকে, এলাকাবাসীকে এবং আমার উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং আকবরশাহ থানা বিএনপির পক্ষ থেকে এই এলাকাবাসীকে বলবো যে দীর্ঘদিন ধরে অবহেলিত নেসারিয়া আলিয়া মাদ্রাসার বিভিন্ন কাজ 17 বছর ধরে আওয়ামী লীগের দোসররা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই বিশৃঙ্খলা সৃষ্টির কারণে আজকে এই কমান্ডমেন্ট বডিতে আমাদের দুটা প্রার্থী দিয়েছি। সে প্রার্থী হচ্ছে আপনার দেওয়ালগড়ি মার্কা আর গোলাপফুল মার্কা। এই দুটাকে নির্বাচিত করে আনলে আমাদের এই ছাত্র সমাজ যারা পড়ালেখা করতেছে তাদের জন্য উপকৃত হবে এবং গার্ডিয়ানের জন্য উপকৃত হবে, এবং ভবিষ্যতে যারা নেসারিয়া মাদ্রাসা নিয়ে তালবাহানা করছে তাদের উপযুক্ত শাস্তি তারা দিতে পারবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা চাই অবশ্যই ভালো সমাজের ভালো লোকগুলো যাতে মাদ্রাসার দায়িত্ব পায়। এবং অভিভাবকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা ভালো প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের এই মাদ্রাসা দ্বীন ইসলাম যেখান থেকে প্রতিষ্ঠিত হয়, এই মাদ্রাসায় ভালো লোকদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন, তারা যাতে তাদের ইমানি দায়িত্ব সঠিকভাবে পালন করে, এটাই আমাদের অনুরোধ থাকবে। স্বচ্ছ জবাবদিহিমূলক আজকে যে ভোটের অধিকার পেয়েছে, ওই অধিকারটা যাতে সঠিকভাবে তারা বাস্তবায়ন করে, কারো প্ররোচনায় পড়ে কাউকে ভোট দেবে না, ভালো লোক দেখে অবশ্যই তাদেরকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি আমি।
চট্টগ্রাম নেসারিয়া আলিয়া মাদ্রাসা কামিল মাদ্রাসায় আজকে অভিভাবক প্রতিনিধি নির্বাচন চলছে। খুব সুন্দর পরিবেশ, অভিভাবকরা খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের মনোনীত ব্যক্তিদেরকে নির্বাচিত করার জন্য ভোট প্রয়োগ করছেন। আমরা চাই এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে সর্বোচ্চ রাজনৈতিক মুক্ত থাকতে হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে গড়ে তোলার জন্য আমরা যারা রাজনৈতিক সমাজনৈতিক কর্মী আছি, রাজনৈতিক কর্মী সমাজনৈতিক কর্মী আছি, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে এখানে যেন শিক্ষার সুন্দর নিরাপদ ব্যবস্থা বজায় রাখতে পারি, করে দিতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আজকে যারা নির্বাচিত হয়ে আসবে তাদেরকে আমরা আমাদের বাংলাদেশ জাতীয় দল ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের পক্ষ থেকে শুভেচ্ছা জানাবো এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই, যেন প্রতিহিংসা না গিয়ে প্রতিযোগিতার মধ্যে দিয়ে প্রতিনিধি নির্বাচিত হয়ে আসলে আমরা বিএনপি পরিবার সহ আমাদের চট্টগ্রামের যে বিশেষ করে ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সর্বস্তরের আমরা যারা রাজনৈতিক কর্মী বিএনপির পরিবাররা আমরা খুশি থাকবো।
বিএনপি পরিবারের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি মোহাম্মদ নসিমুদ্দিন, এই আমার পেশা হচ্ছে শিক্ষক। আমি হযরত শাহ মহিউদ্দিন শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক।
এই অত্র নেসারিয়া আলিয়া কামিল এম এ মাদ্রাসায় অভিভাবক নির্বাচন হচ্ছে আজকে। এখানে আমার মেয়ে পড়ে অনার্স দ্বিতীয় বর্ষের মধ্যে, সেই হিসাবে আমি একজন অভিভাবক হিসেবে অভিভাবক প্রার্থী হয়েছি। তাই আমার মার্কা হচ্ছে টেবিল, এবং আমার মার্কা আমি সবাই এখানে যারা অভিভাবক আছে তাদেরকে আমি বিনীতভাবে আবেদন জানাবো, আমার টেবিল মার্কা যদি আপনার ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, তাহলে মাদ্রাসার সার্বিক উন্নয়ন, ছাত্রছাত্রীদের লেখাপড়ার উন্নয়ন এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নে আমি সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। আমাকে যদি আপনার টেবিল মার্কায় ভোট দেন, আমি যদি জয়যুক্ত হই ইনশাল্লাহ, আল্লাহ আমাকে যদি জয়যুক্ত করে আমি এই সেবায় নিয়োজিত থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাসুদ হাসান শাহ, আমার প্রতীক হচ্ছে দোয়াত কলম। আমি এই মাদ্রাসা আমার ছাত্র অনেক এখানে ত্রুটিপূর্ণ অনেক কার্যক্রম দেখে আমি এখানে আসছি নিজের অভিজ্ঞতা থেকে। সুতরাং যদি প্রতিনিধিত্ব হই, আশা করি মাদ্রাসার উন্নয়নের জন্য সার্বিক চেষ্টা করবো এবং শ্রম দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার মার্কেট হচ্ছে দোয়াত কলম।
আপনি ভোটার হতে পারেন কেন? অভিভাবক নির্বাচন চলছে।
এখন কেন এটা তো আমি জানি যে যেহেতু আজকে নির্বাচন, এখানে আসছি ভোট দেওয়ার জন্য, এখন আসি দেখি যে ভোটার লিস্টে কোনো নামই নেই।
আপনাদের কি কোনো ফোন দিয়েছে, চিঠি দিয়েছে ভোটার হওয়ার জন্য?
আমাদেরকে লোকাল একজন ফোন দিয়েছিল এমনি আমার থেকে নাম্বার নিয়ে, কিন্তু এখানে তো কোনো নাম যেহেতু নাই, নাম নাই, অন্য কেউ আর ফোন দেয় না। যেহেতু এরা যারা ভোটার লিস্টে নাম আছে অভিভাবকদের এবং মোবাইল নাম্বার আছে, এদেরকে হয়তো ওরা ইয়া করছে, কিন্তু এখানে এসে দেখি যে এখানে কোনো নামও নেই আমাদের। যেটা একটা আমরা হয় এরকম, আমার মতো অনেকে দেখলাম যে এরকম অনেকের নাম কেন হয় না, ছাত্র পরে।
এটা ছোটোর থেকে পড়াইতেছি আমি।
আপনি ভোটার হন নাই অভিভাবকদের?
মানে আমার মানে ভর্তি হইতে একটু দেরি হয়েছে আর্থিক অবস্থার কারণে, সেই জন্য আমার মানে দেরি করে ভর্তি করেছি। ও মানে লিস্টিতে আসে নাই বলে এই লোকের।
দেরি করে ভর্তি করানোর কারণে আসে নাই।
না।
ঠিক আছে।
না, আমার বাচ্চা একটা পড়ে যে আপনার ক্লাস 5-এ, আর একটা ক্লাস 2-তে।
পরে কি আসে?
এখন দুইজনে একজনেরও আপনার লিস্টিতে নাম আসে না আর কি। এর ভিতরে একটা রোল নাম্বার হচ্ছে যে 2, আর একটার 1। 1 আর 2 আসে নাই, তো বাকিগুলোর কি অবস্থা হবে? তো এটা কোন ধরনের সিস্টেম হলো আমি আসলে বুঝলাম না।
আপনি কি এখন ভোট দিতে আসছেন?
হ্যাঁ, ভোট দিতে আসছিলাম, সকালবেলা আসছি, এখনও লিস্টিতে নাম নাই তো, হ্যাঁ এই জন্য বুঝতেছি আর কি।
নাম নেই।
এই হলো অবস্থা।
ওই দিন বিরিয়ানি খাওয়া না খাওয়াই চলে গেছে। আজকে নির্বাচনটা এ পর্যন্ত কেমন হচ্ছে এবং কি ভোটার সংখ্যা এখন?
পরিস্থিতি কি অবস্থা একটু জানাবেন।
হুম। আজকে নেসারিয়া কামিল মাদ্রাসার গভর্নিং বডির অভিভাবক ক্যাটাগরির সদস্য পদে নির্বাচন হচ্ছে। তো আমাদের নির্বাচন বিধি অনুযায়ী সকাল 10টা থেকে আমাদের ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে এবং এটা আমাদের বিকাল 4 ঘটিকা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। তো আমাদের আজকের এই নির্বাচনে আমাদের অভিভাবক ক্যাটাগরির ভোটার হচ্ছে 1068 জন। 1068 জন ভোটার এখানে ভোট দিতে পারবে। তো সকাল থেকে এখন পর্যন্ত বেশ আনন্দঘনভাবেই ভোট হচ্ছে, কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের চোখে পড়ে নাই। আশা করছি আমরা বাকি সময়টুকু সুন্দরভাবে শৃঙ্খলভাবে কাজটা শেষ করতে পারব। আমাদের এখানে তিনজন অভিভাবক নির্বাচিত হবেন। তো সেই তিনজন অভিভাবক আবার তিনটা স্তরে নির্বাচিত হবেন। আমাদের এবতেদায়ী থেকে দশম শ্রেণী পর্যন্ত একটা স্তর, এখানে একজন অভিভাবক নির্বাচিত হবেন। আলিম ফাজিল স্তর আছে একটা, এখানে একজন নির্বাচিত হবেন, এবং কামিল স্তর আছে একটা, এখানে একজন নির্বাচিত হবেন। আমাদের কামিল স্তরে শুধু একজন প্রার্থী হওয়ায় উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে আছেন। সেই হিসেবে আমাদের বাকি দুইটা স্তর, এবতেদায়ী থেকে দাখিল স্তরে আমাদের তিনজন প্রার্থী আছেন, এখান থেকে আমাদেরকে একজন নির্বাচিত হবে, এবং আলিম ফাজিল দুইজন প্রার্থী আছেন, এখান থেকে একজন হবে। তো আমরা 4টার দিকে ভোট গ্রহণ শেষ করব, তারপরে আমরা ভোট গণনা করব, তারপরে আমাদের ফলাফল আমরা প্রার্থীদের সামনে আমরা ঘোষণা করব। হ্যাঁ, আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখান থেকে পাহাড়তলী থানা থেকে আমাদের পুলিশ এসেছেন, পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী এখানে নিয়োজিত আছেন। ওনারা সকাল থেকেই এখানে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছেন। এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যা তৈরি হয় নাই, ওনারা আছেন। তারপরে আমাদের সিটিএসবির লোকজন আছেন, ওনারাও এখানে ওনাদের মনিটরিং কাজ করছেন, ওনাদের সাথে আমাদের সমন্বয় হচ্ছে। এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আশা করি হবে বলে মনে হচ্ছে।
একটা প্রশ্ন ছিল, কিছু অভিভাবকের সাথে আমাদের কথা নেই, এখানে 3000-এর মতো স্টুডেন্ট রয়েছে সম্ভবত, উনি জানেন,
জি।
3000 প্লাস।
তারা হুজুর জানেন 3000 কতজন আছে?
তারা ভর্তি হয়েছে পরে, যারা ভর্তি হয়েছিল এই হিসেবে তাদের নাম লিস্টিভুক্ত করা হয়েছিল। ওই হিসেবে আমরা পেয়েছি 1000 কত 68 জন, এই জন্য তারা ভোটার। এরপরে যারা ভর্তি হয়েছে, অর্থাৎ নির্বাচনের পরে যারা ভর্তি হয়েছে এদের নাম এখানে উল্লেখ করা সম্ভব না, যেহেতু ভর্তি হয়নি এটা আমরা জানতাম না। যারা ভর্তি হয়েছিল তাদের হলো 1068 জন। এ হলো কথা।
সর্বশেষ এখন কতজন স্টুডেন্ট আছে?
200 এরকম।
আচ্ছা, তারা বলছে যে 3000-এর মতো আছে। যাই হোক,
না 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 না,
আচ্ছা, এক রোল নাম্বার 1, রোল নাম্বার 2, তাহলে এই দুইজনের অভিভাবকও বাদ গিয়েছে এই কারণে তারাও ভর্তি করতে গিয়ে দেরি করেছে।
দেরি করছে এরকমও হতে পারে। জি জি জি,
ভর্তিটা তো আপনারা প্রতি বছর নিচ্ছেন, কিন্তু ভর্তিতে একবার হয়ে গেছে, উনি ম্যাট্রিক পাস করতেছে, I pass করতেছে এখান থেকেই, কিন্তু আপনারা প্রতি বছর ভর্তি, এটা তো বাদ দেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, জি
আপনারা ওই অভিভাবকদের ভর্তি 15 দিন নাইলে 20 দিন পরে হচ্ছে।
হ্যাঁ,
এমনও এক অভিভাবকের সাথে কথা হচ্ছে, উনি অর্থনৈতিক ক্রাইসিস দেখাচ্ছে যে আমরা অর্থনৈতিক ক্রাইসিসের কারণে সময় মতো ভর্তি করতে পারিনি, কিন্তু ভর্তি করেছি। ওনারা খুব প্রকাশ করতেছে নিচে, আমরা বক্তব্য নিচ্ছি।
খুব প্রকার করতেছে। আমরা জানি, প্রিন্সিপাল হিসেবে আমিও জানি, আমাদের গোলাম মওলা সাহেব এবার বলেন এখানে দেন কথা।
মোটামুটিভাবে অভিভাবক হিসেবে কেউ বাদ যায় নাই। যেগুলো বাদ গেছে তাদের ভর্তি প্রক্রিয়াটা চলমান, যেহেতু 31শে মার্চ পর্যন্ত ভর্তি হতে পারে। ওই 20শে জানুয়ারির পরে যারা এই ছাত্র ভর্তি করিয়েছে তাদের পক্ষে ভোটারের তালিকাভুক্ত করা সম্ভব হয় নাই। সবগুলা যেমন মনে করেন কারো উনি প্রশ্ন করছে আলিম প্রতিটা স্তরে ভর্তি হইতে হবে। আজকে যে দাখিল পাস করলেও নতুন করে আবার ভর্তি হইতে হবে, অনলাইনে আলিম পাস করলেও নতুন করে ভর্তি হইতে হবে, ফাজিল পাস করলেও নতুন ভর্তি হইতে হবে। এটাই হলো সিস্টেম।
নতুন ভর্তি তো এখন সব স্কুলগুলোতে মাদ্রাসাগুলোতে এর সিস্টেম হচ্ছে, কিন্তু আপনারা হালনাগাদ ভোটার তো করতে পারতেন, যেহেতু পরবর্তীতে আপনাদের ভোটার যোগ হয়েছে, এটার পরে নির্বাচন দিতে পারতেন আপনারা।
যেহেতু যেহেতু নির্বাচনের সীমাবদ্ধতা আছে, আমাদেরকে 1 জুনের ভিতরে নির্বাচন করতে হবে, কিন্তু তার 30 দিন আগে নির্বাচন সম্পন্ন করে কপি জমা দিতে হবে। এই কারণে ভোটার তালিকাটা আগে ভাগে করতে হয়েছে আমাদেরকে, এবং নির্বাচনটা এই টাইমে পরে পেছানো কোনো পক্ষে সম্ভব ছিল না। এই কারণেই এই তারা বাদ পড়েছে।